হরে কৃষ্ণ। সকল ভক্তদেরকে জানাই কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আজকের লীলা হচ্ছে শ্রীকৃষ্ণ লীলা, কিভাবে শ্রীমতী রাধারানীকে সতীত্ব প্রমাণ করলেন। লীলাটা শেষ পর্যন্ত শ্রবণ করবেন, আমাকে কৃপা আশীর্বাদ করবেন। ওঁ অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেহং শ্রীগুরোঃ শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণরঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। একবার শ্রীকৃষ্ণ রাধারানী কেলিকুঞ্জে পরস্পরে মিলিত হলেন। তখন শ্রীমতী রাধারানী কৃষ্ণকে বললেন, প্রভু, হে গোবিন্দ, আমি এই গোকুলে আর তোমার সাথে মিলতে আসব না এবং আমি কেউকে মুখ দেখাবো না। কেন? আমার অপরাধ হচ্ছে সবাই তোমাকে ভালোবাসে, প্রেম করে। আমি কেন তোমাকে ভালোবাসছি, প্রেম করছি, তার কারণে সবাই আমাকে কৃষ্ণ কলঙ্কিনী ডাকে। এ কারণে আমি আর মুখ দেখাবো না এবং আমি প্রাণ ত্যাগ করব। অনেক কিছু বলার পরে শ্রীকৃষ্ণ সান্ত্বনা দিয়ে বুঝাচ্ছে, এ রাধে, তুমি শান্ত, এক মুহূর্তের জন্য তুমি শান্ত। যারা তোমাকে কলঙ্কিনী বলে ঘোষণা করছে, তারাই কলঙ্কিনী হবে, তুমি দেখে থাকো। তখন শ্রীমতী রাধারানী কোনো ক্রমে বিশ্বাস করতে পারছে না।
তারা কেন বিনা দোষে আমাকে কলঙ্কিনী ডাকতেছে? আমি অপরাধটা কি? আমি তোমাকে ভালোবাসি, প্রেম করছি, এটাই। সবাই তো তোমাকে ভালোবাসে, কিন্তু কেউকে ডাকে না কৃষ্ণ কলঙ্কিনী, শুধু আমাকেই ডাকে। তো এই কথার মধ্যে শ্রীকৃষ্ণ অনেক সান্ত্বনা দেওয়ার পরে শ্রীমতী রাধারানী স্থির হল। একদিন সকালবেলা কৃষ্ণ আর ঘুম থেকে উঠতেছে না, অনেক জ্বর, গায়ে এমন প্রচণ্ড জ্বর আসছে, জ্বরে মাথা ব্যথা ও বেহুশ হয়ে গেছে, উঠতে পারছে না। তখন শ্রীমতী যশোদা মা কী করল, কান্নাকাটি করে, উনিও বেহুশ হয়ে গেল সন্তানের এই অবস্থা দেখে। তারপর গোকুলবাসীরা আসলো কান্নাকাটি শুনে, চারিদিকে খবর হয়ে গেছে কৃষ্ণ অজ্ঞান হয়ে গেছে, জ্বর উঠছে এবং যশোদা মা অজ্ঞান হয়ে গেছে। এবার সবাই মন্ত্র উচ্চারণ করতেছে। তারপর নন্দ বাবা চারিদিকে খোঁজ করল কোনো বৈদ্য হয় কিনা, শেষে বিফল হয়ে গৃহে ফিরে আসছে। তারপর দেখলো এক যুবক বৈদ্য আসছে। বৈদ্যটা বলল, আমি সব রকমের রোগ ভালো করতে পারি। তখন নন্দ বাবা এমন খুশি হয়েছে, ওনাকে গৃহে নিয়ে আসছে বৈদ্যটাকে। তখন কৃষ্ণকে দেখালো, দেখি। তখন বৈদ্যটা বলছে, তো আপনার সন্তানের ভিতরে প্রাণ আছে, আমার কাছে এমন ওষুধ আছে আমি ভালো করতে পারবো। তখন নন্দ বাবা প্রথমত বৈদ্যটাকে আনি সুন্দর আসন দিছে, পা ধৌত করছে সন্তানকে ভালো করার জন্য। তারপরে এই কথা যখন বলছে ভালো করতে পারবে, তখন আরও খুশি হয়ে গেছে। যশোদা মারও জ্ঞান ফিরে আসছে। তারপর অনেক আনন্দ সহিত তারা কথাগুলো শুনতেছে, বৈদ্য কি বলতেছে। তখন বৈদ্য বলল, একটা শর্ত আছে, এখানে গ্রামে সতী নারী যমুনা থেকে জল আনতে হবে। 100টা কলসে, একটা কলসের 100টা ছিদ্র থাকবে, এই ছিদ্রগুলা দিয়ে যাতে জল না পড়ে। সতী নারী কি আছে দেখেন। তখন নন্দ বাবা যশোদা মা পুরা গ্রামে সহচরদেরকে পাঠাইছে, চারিদিকে খবর হয়েছে, সবাই আসছে, সবাই যমুনা থেকে জল আনতে গেছে, কিন্তু ব্যর্থ হয়ে গেছে, কেউ পারেনি। শেষে জটিলা কুটিলা আসছে খবর পেয়ে। জটিলা বলছে, আমার মেয়ে সতীত্ব কুটিলা, তাকে দিয়ে জল আনাও। তখন আর সেতু সেতু যেটা বানাইছে, এটা কৃষ্ণের মাথা চুল দিয়ে একটা সেতু বানাইছে। যমুনা থেকে জল ভরে ওই সেতু পার করে আসতে হবে। তো তখন কুটিলাকে পাঠাইছে জল আনতে। জল নিয়ে যখন উঠছে, সেতুতে যখন পা রাখছে, যমুনাতে পড়ে গেছে। তখন এই ওখানে যুবকেরা কুটিলাকে উঠাইছে, এটা ব্যর্থ হলো। এ কথা শুনে জটিলা কুটিলা বলছে, আমি সতীত্ব, আমি যাব। তার কুটিলা গেল, কুটিলা সেম জটিলা তা ফুল থেকে পড়ে গেছে যমুনাতে, ওনাকে গোকুলের পুরুষেরা উঠাইছে। এভাবে ব্যর্থ হয়ে গেছে। তখন যশোদা মা বলছে, আমি সতীত্ব, আমি স্বামীকে ছাড়া আর কোনো পুরুষকে আমি দর্শন করিনি। তখন এখন বৈদ্যটা বলতেছে, না, মা কোনো কিছু স্পর্শ করতে পারবে না, মা যদি জল আনে তা হবে না। তা এখন সবাই বলতেছে, বৈদ্য আপনি তো জ্যোতিষবিদ্যা জানেন, আপনি একটু গণনা করে দেখেন আর কেউ আছে কি না। তখন ওই বৈদ্যটা হচ্ছে যে পরমেশ্বর ভগবান। বৈদ্য কী করছে, গণনা করে দেখছে, দেখে বলছে যে বৃন্দাবনে রাধারানী আছে সতীত্ব, তোমরা গিয়ে তাকে নিয়ে আসতে পারো, একমাত্র আমি দেখতেছি রাধারানী। তখন সবাই গিয়ে এবং যশোদা মা খবর পাঠাইছে, গিয়ে নিয়ে আসছে। যখন রাধারানী প্রবেশ করছে, পা রাখছে, গোকুল আলোকিত হয়ে গেছে। আলোকিত হয়ে তখন এই বৈদ্যকে প্রণাম করলো, সবাইকে প্রণাম করলো। তখন বৈদ্য বুঝাই দিল, এই 100টা ছিদ্র আছে, এ কলসি ভরে জল নিয়ে আসো, এবং সেতুটা কৃষ্ণ চুল দিয়ে আমি বানাইছি একুল একুল, এই সেতুর উপর আসতে হবে। তখন শ্রীমতী রাধারানী সবাইকে প্রণাম করে সখীদেরকে নিয়ে যমুনাতে নামছে। যখন জল স্পর্শ করছে তখন কৃষ্ণকে জলের মধ্যে দর্শন করল। কৃষ্ণ বলছে, তুমি ভয় পেইও না, তুমি আমাকে স্মরণ করে যাও। তখন যখন কলসিতে জল বসছে তখন কৃষ্ণ কলসিতে প্রবেশ করে 100টা ছিদ্রগুলা বন্ধ করে দিয়েছে।
জল নিয়ে যখন উপরে উঠছে, সেতুটা পার হচ্ছে, তখন শ্রীকৃষ্ণ স্মরণ স্মরণ করে জল নিয়ে সেতু পার হয়ে আসছে। এবার ললিতা দেবী শ্রীমতী রাধারানীর গুণগান কীর্তন করে করে আসতেছে, রাধারানী কি জয়, রাধারানী একমাত্র সতীত্ব। তো জল নিয়ে যখন গোকুল আসছে, সবাই জয়ধ্বনি দিচ্ছে। তো ওই জল নিয়ে ও বৈদ্য বৈদ্য কী করছে, জল নিয়ে ওষুধ মিশ্রণ করে কৃষ্ণকে খাবাই দিছে। সাথে সাথে কৃষ্ণ জ্বর সেরে গেছে এবং উঠে বসে গেছে। তো এই শ্রীমতী রাধারানী যে সতীত্ব প্রমাণ হয়ে গেল, বৈদ্যটা চলে গেল। বৈদ্যটা হচ্ছে শ্রীকৃষ্ণ। ওই যে কথা দিছে আমি তোমার সতীত্ব প্রমাণ করব, এ প্রমাণ করে ছাড়ছে। তারপর যশোদা মা শ্রীমতী রাধারানীকে জলফল দিছে, দুধ দিছে, উনি প্রথম গ্রহণ করেনি। কৃষ্ণকে যখন দিয়েছে খেয়েছে, তারপর শ্রীমতী রাধারানী গ্রহণ করছে। এই হচ্ছে যে শ্রীমতী রাধারানীর লীলা, কিভাবে সতীত্ব প্রমাণ করল। হরে কৃষ্ণ, সবাইকে প্রণাম, ভুল ত্রুটি মার্জনা করবেন।